প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব পদ্মার বিলে। তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রংপুর অঞ্চলের বিভিন্ন জায়গা নিয়ে যেতে। এটা আছে দামোদরপুর ইউনিয়ন, সাদুল্যাপুর থানা, গাইবান্ধা জেলা। চলুন আমরা আজকে নিয়ে যাচ্ছি লেটেস্ট গো। সামনে রয়েছে একটি শ্মশান, শ্মশানের পাশে একটি ঘর, আর এই ঘরেই বিশ্রাম নিচ্ছেন এখানকার স্থানীয় অনেক মানুষ। চলতে থাকছি আরো একটু সামনের দিকে। এই লোহার পিণ্ডগুলোর মাঝখানে রাখা হয় মৃতদেহ। পাশে একটি ঘর, এখানে স্বজনরা এসে সম্প্রীতিমূলক কাজ করে থাকেন এবং এই লোহার পিণ্ডদের মাঝে লাশ রেখে তারপর খড়ি দিয়ে সাজিয়ে দেওয়া হয় এবং তারপর আগুন দেওয়া হয়। মৃতদেহ এবং ছাই এই পাশ দিয়ে পানি দিয়ে ধুয়ে দেওয়া হয়। এভাবে হিন্দু ধর্মের লোকদের সৎকার্য করা হয়। চলতে থাকলাম আর একটু সামনের দিকে। যেতে যেতে দেখলাম একটি পানির ঝর্ণা। বলতে গেলে এটি একটি ছোট ঝর্ণা। এর শব্দগুলো বেশ দারুণ লাগছিল। প্রিয় বন্ধুরা, এমন একটি গ্রামীণ পরিবেশ সাথে আপনি খাপ খাইয়ে নিতে পারেন আপনার নিজের মনকে। ওরে আল্লাহ, সেই একটা ভিউ। ছোট ঝর্ণা দেখার পর আরো সামনের দিকে চললাম। চলতে চলতে যতই যাই পদ্মা ফুলের চোখে যেন আমাদের চোখকে ঝাঁঝালো করে দিচ্ছে। পদ্মা ফুলের ঘ্রাণ, পদ্মা ফুলের গন্ধ, আমরা মনোমুগ্ধ হয়ে যাচ্ছিলাম। বিশাল বিশাল পাতাওয়ালা এই পদ্মা ফুল দেখতে সত্যিকারের একটা খাবারের প্লেটের মতো। আমার হাতে দুটি পদ্মা ফুল, একটি বড় একটি ছোট। এই প্রথম পদ্মা ফুল দেখলাম আমি অবশ্য।
এই সেই পদ্মা ফুলের বিল। এই বিলে রয়েছে অনেকগুলো পদ্মা ফুলের গাছ, সাথে অনেক চটকা মাছ ধরার জন্য। জেলেদের অনেক রকম জাল এই বিলের মাঝখান দিয়ে রেখে মাছ ধরে যায়। এই বিলের মাঝখান দিয়ে বয়ে চলেছে পদ্মা ফুল। এটা একটা নয়, দুটো নয়, হাজার লক্ষ পদ্মা ফুলের গাছ। গ্রামের থেকে এমন একটি সৌন্দর্যময় পরিবেশ দেখতে শহর থেকে নানা রকম মানুষের ভিড় জমে এখানে। প্রতিদিন প্রতিদিন কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট জন পর্যটক এখানে চলে আসেন। এই ঠিকানাটা আপনাদের আবারও দিচ্ছি, এটি গাইবান্ধা জেলার সাদুল্যাপুর উপজেলার দামোদরপুর ইউনিয়নের পাশে একটি গ্রাম। ঘুরতে চাইলে অবসর টাইমে অবশ্যই এখানে আসতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।